আরে মোবাইলটা একটুখানি।
আরে ক্যামেরা সরা না, না না,
আরে দাঁড়াবি তো।
এই আস্তে আস্তে আস্তে
আরে ক্যামেরা সরা, আরে ক্যামেরা সরা না রে ভাই,
আস্তে।
আজকের আজকের এই ফলাফল কি বলবেন?
আরে ক্যামেরা সরা
আজকের এই ফলাফল
এটা প্রত্যাশিত ছিল।
ভাই, তোকে বারবার বলছি ক্যামেরা সরা।
আমাদের অনেক এক্সিট পোলে ভুলভাল খবর বেরিয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা পরিষ্কার করে বলেছিলেন যে এই সমস্ত এক্সিট পোলে কোনো অর্থ হয় না, কোনো মানুষ তারা ভোট দিয়েছে। যেভাবে আমরা বিভিন্ন জায়গায় ভোট প্রচার করেছি, আমাদের নেত্রীরা ভোট প্রচার করেছেন, বিশেষ করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে গিয়ে যেভাবে
মোবাইল পেছনে, মোবাইল পেছনে দাদা, মোবাইল পেছনে,
মোবাইলটা পেছনে করতে হবে।
ভোটের প্রচার করেছিলেন এবং তারা তাদের কাছ থেকে যে
মোবাইল পেছনে দাদা, মোবাইল পেছনে, হাত ঢুকছে আপনার।
কে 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 একটু মোবাইলটা পিছনে করতে হবে।
রেসপন্স পেয়েছিলেন, তাতে আমরা নিশ্চিত ছিলাম যে তিরিশটা তো আমরা নিশ্চয়ই পাবো এবং আমাদের প্রত্যাশা পূর্ণ হয়েছে। আমরা খুব খুশি হয়েছি এবং যারা বিজেপির যারা বিজেপির সঙ্গে সমঝোতা করে যারা এক্সিট পোলটা করিয়েছিলেন, তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য করেছিলেন।
সন্দীপ দা, একটু ক্যামেরাটা ঠিক করো।
এটা মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন, এটা সম্পূর্ণ বিভ্রান্তিকর একটা সংবাদ প্রচার করা হয়েছে মানুষকে বিভ্রান্ত করার জন্য। আমরা আনন্দিত যে আমাদের যে উদ্দেশ্য, যে কেন্দ্রের বিজেপি সরকার, হয়তো আপনারা দেখবেন আগামী কালের মধ্যেই বোঝা যাবে।
অভিরূপা, বুমটা একটু তোল।
আজকে রাত্রিবেলায় প্রধানমন্ত্রী তিনি ভাষণ দেবেন। প্রধানমন্ত্রী বলেছিলেন আপনি বার চারশো পার, চারশো তো পার করতেই পারেননি উনি, ইভেন নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতাও পাননি।
অভিরূপা, বুমটা একটু তোল।
উনি কি করবেন সেটা আমরা বলতে পারবো না। তা আমার মনে হয় নৈতিকতার খাতিরে নীতিগতভাবে
Thank you.
হবে না, হবে না, হবে না।
Sandeep দা।